বন্ধুরা, আপনি কি জানেন যে অভিযোগ করা শুধু আপনার মেজাজ খারাপ করে না, বরং এটি আপনার জীবনে আরও নেতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। অভিযোগ করার ফলে আমরা অনেক সময় অজান্তেই একটি নেতিবাচক শক্তির চক্র তৈরি করি। এটি শুধু আমাদের মানসিকতা ভারাক্রান্ত করে না, বরং আমাদের চারপাশের পরিবেশ এবং সম্পর্কেও বিরূপ প্রভাব ফেলে। যখন আমরা অভিযোগ করি, আমাদের মস্তিষ্ক সেই নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে সত্য বলে মেনে নেয় এবং সেগুলো আরও গভীরভাবে ধারণ করে। এর ফলে যেসব সমস্যার সমাধান আমরা খুঁজছি, সেগুলো আরও জটিল ও কঠিন হয়ে ওঠে। অভিযোগ করা এমন একটি অভ্যাস যা আমাদের মনে এবং জীবনে সরাসরি নেতিবাচক প্রভাব ফেলে। যখন আমরা কোনো কিছুর উপর অসন্তুষ্টি প্রকাশ করি, তখন আমাদের মস্তিষ্ক সেই নেতিবাচক বার্তাকে বারবার প্রক্রিয়া করে। এটি কেবল আমাদের মানসিক চাপ বাড়ায় না, বরং আমাদের চারপাশের পরিবেশকেও নেতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। মস্তিষ্কে একটি প্রক্রিয়া চলে, যেখানে আপনার বলা এবং ভাবা নেতিবাচক কথাগুলো বারবার পুনরাবৃত্তি হয়। এটি কেবল আপনার মেজাজ নষ্ট করে না, বরং আপনার আশেপাশের লোকজনকেও বিরক্ত করে তোলে। যখন আপনি বলেন, কিছুই ঠিক হচ্ছে না, তখন আপনার মন সেই ধারণাটিকে আরও শক্তিশালী করে। ফলে আপনি সেই নেতিবাচক চিন্তাগুলো থেকে বের হতে পারেন না এবং আপনার আশেপাশের মানুষও সেই নেতিবাচকতার শিকার হয়। আমরা প্রায়শই বলে থাকি, আমার জীবনে কিছুই ঠিক হচ্ছে না, আমার হাতে টাকা নেই, আমার চাকরিটা খারাপ। এই বাক্যগুলো হয়তো আপনার অবচেতনভাবে বলা একটি অভ্যাস, কিন্তু প্রতিটি শব্দের একটি শক্তি আছে। আপনি যদি বারবার এই কথাগুলো বলেন, তাহলে আপনার মন সেটিকে বাস্তব বলে মেনে নেয়। আপনি নিজেকে অসফল ভাবতে শুরু করেন এবং সেই অনুযায়ী কাজ করেন। মহাবিশ্বও আপনার এই নেতিবাচক বার্তাগুলো গ্রহণ করে এবং সেগুলোকেই আরও বাস্তবে পরিণত করে। এই কথাগুলো আমাদের জীবনে আরও সমস্যা টেনে আনে। অভিযোগ করার একটি অদ্ভুত দিক হল, এটি আপনাকে নেতিবাচক শক্তির মধ্যে আটকে রাখে। আপনি বারবার সমস্যার কথা বলছেন, কিন্তু সমাধানের কথা ভাবছেন না। এটি আপনার চিন্তার প্রক্রিয়াকে সীমাবদ্ধ করে এবং আপনার সম্ভাবনাগুলোকে বাধাগ্রস্ত করে। ধরুন আপনি বারবার বলছেন, আমার কোনো সুযোগ নেই বা আমি কিছুতেই সফল হব না। এর ফলে আপনি নিজের ভেতরে সেই সুযোগগুলো খুঁজে বের করার আগ্রহ হারিয়ে ফেলেন। আপনার মন সেই নেতিবাচক ধারণার সঙ্গে অভ্যস্ত হয়ে যায় এবং আপনি অনুপ্রেরণা হারিয়ে ফেলেন। অভিযোগ করা শুধু আপনার চিন্তা নয়, আপনার কর্মক্ষমতাকেও প্রভাবিত করে। যখন আপনি নেতিবাচক চিন্তা ও কথা বলেন, তখন আপনার আশেপাশের মানুষও সেই নেতিবাচক প্রভাব অনুভব করে এবং আপনাকে সাহায্য করতে বা সমর্থন দিতে অনিচ্ছুক হয়ে পড়ে।
তাই বন্ধুরা, আজই নিজেকে এই চক্র থেকে মুক্ত করুন। অভিযোগ করা ছেড়ে দিন এবং ইতিবাচক চিন্তা এবং কৃতজ্ঞতার অভ্যাস তৈরি করুন। মহাবিশ্ব তখন আপনার জীবনে নতুন সুযোগ এবং সমাধানের রাস্তা খুলে দেবে। বন্ধুরা, আপনি কি জানেন অভিযোগ করার অভ্যাস আমাদের মস্তিষ্ক এবং শরীরের উপর কতটা নেতিবাচক প্রভাব ফেলে? গবেষণায় দেখা গেছে, যখন আমরা অভিযোগ করি, তখন আমাদের মস্তিষ্ক কর্টিসল নামে একটি স্ট্রেস হরমোন নিঃসরণ করে। কর্টিসল আমাদের শরীরে চাপ সৃষ্টি করে এবং দীর্ঘমেয়াদে এটি আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। আপনি যখন অভিযোগ করেন, তখন শুধুমাত্র নিজের উপর নেতিবাচক প্রভাব ফেলেন না, বরং আপনার আশেপাশের মানুষকেও সেই নেতিবাচক শক্তি দিয়ে প্রভাবিত করেন। এই নেতিবাচক শক্তি ধীরে ধীরে আপনার সম্পর্ক, কাজের পরিবেশ এবং ব্যক্তিগত জীবনেও সমস্যা তৈরি করে। অভিযোগ করার আরেকটি সমস্যা হল, এটি একটি অভ্যাসে পরিণত হয়। প্রথমে আপনি ছোটখাটো বিষয় নিয়ে অভিযোগ করতে শুরু করেন, কিন্তু ধীরে ধীরে এটি আপনার চিন্তাধারার একটি অংশ হয়ে যায়। আপনার মন ক্রমাগত নেতিবাচক বিষয়গুলোকেই খুঁজে বের করে এবং আপনি আরও বেশি অভিযোগ করতে শুরু করেন। এই অভ্যাস সময়ের সঙ্গে সঙ্গে আপনার চিন্তাভাবনা এবং মানসিকতাকে এমনভাবে নেতিবাচক করে তোলে যে আপনি ইতিবাচক দিকগুলো দেখতে পান না। আপনি নিজের ভেতরের সুখ এবং শান্তি হারিয়ে ফেলেন এবং এক ধরনের অস্থিরতার মধ্যে বসবাস করতে থাকেন। তাই বন্ধুরা, আজই অভিযোগ করার অভ্যাস ছেড়ে দিন। এটি শুধু আপনার মনের ভার কমাবে না, বরং আপনার আশেপাশের পরিবেশকেও ইতিবাচক করে তুলবে। মনে রাখবেন, আপনার চিন্তা এবং কথা মহাবিশ্বে একটি শক্তি তৈরি করে। আপনি যদি অভিযোগের বদলে কৃতজ্ঞতা এবং ইতিবাচকতা চর্চা করেন, তাহলে মহাবিশ্ব আপনার জীবনে আরও সুখ এবং সমৃদ্ধি ফিরিয়ে আনবে। বন্ধুরা, ধরুন একদিন সকালে ঘুম থেকে উঠেই আপনি নিজের মনে বলেন, আজও আমার দিনটা খারাপ যাবে। এই ছোট্ট কথাটি আপনি হয়তো গুরুত্ব সহকারে নেননি, কিন্তু এটি আপনার মস্তিষ্কে একটি শক্তিশালী সংকেত পাঠায়। এরপর আপনার মন সারাদিনের অভিজ্ঞতাগুলোকে নেতিবাচকভাবে ফিল্টার করতে শুরু করে। রাস্তায় বের হয়ে যদি আপনি ট্রাফিক জ্যামে পড়েন, তখন সেটি আপনার কাছে স্বাভাবিক সমস্যা মনে না হয়ে অত্যন্ত বিরক্তিকর মনে হবে। আপনি ভাববেন, এটাই তো আমার সঙ্গে সবসময় হয়। অফিসে গিয়ে আপনি হয়তো একটি ছোট ভুল করলেন। সাধারণ অবস্থায় আপনি এটি থেকে শিখে নিয়ে সামনের কাজগুলোতে মনোযোগ দিতেন, কিন্তু এখন সেই নেতিবাচক মনোভাব আপনাকে আরও হতাশ করবে। আপনি মনে করবেন, আমি কোনো কাজই ঠিকঠাক করতে পারি না। দিন যত এগোবে, আপনার মেজাজ আরও খারাপ হতে থাকবে। ছোটখাটো ঘটনাও আপনাকে অতিরিক্ত বিরক্ত করবে। একসময় মনে হবে, আজ পুরো দিনটাই নষ্ট। কি ঘটল এখানে?
আপনার সকালবেলার একটি নেতিবাচক মন্তব্যই আপনার পুরো দিনের অভিজ্ঞতাগুলোকে প্রভাবিত করল। এটি আসলে কিভাবে ঘটল? কারণ আপনার মস্তিষ্ক সেই নেতিবাচক বার্তাকে গ্রহণ করে এবং আপনার মন সেই বার্তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অভিজ্ঞতাগুলোকে হাইলাইট করতে থাকে। এটি একটি স্বাভাবিক মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, যাকে বলে কনফার্মেশন বায়াস। কনফার্মেশন বায়াস হল মানুষের মস্তিষ্কের একটি সাধারণ প্রবণতা, যেখানে আমরা আমাদের আগের বিশ্বাস, ধারণা বা চিন্তার সাথে মিল রেখে তথ্য বা ঘটনা খুঁজে নিই এবং সেগুলোকে প্রাধান্য দিই। এটি এমন একটি মানসিক প্রক্রিয়া যা আমাদের মস্তিষ্ককে নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি ধরে রাখতে প্রভাবিত করে এবং বিপরীত দিকের তথ্যকে উপেক্ষা করে। এখন ভাবুন বিপরীত দিকটি। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে নিজের মনে বলেন, আজ আমার দিনটা ভালো যাবে। আপনার মস্তিষ্ক তখন ইতিবাচক সংকেত গ্রহণ করবে এবং সেই অনুযায়ী আপনার অভিজ্ঞতাগুলোকে প্রভাবিত করবে। রাস্তায় ট্রাফিক জ্যাম হলে আপনি বিরক্ত না হয়ে ভাববেন, এই সময়টাতে আমি গান শুনতে পারি বা কিছু চিন্তা করার সময় পেতে পারি। অফিসে কোনো ভুল হলে আপনি সেটিকে শেখার সুযোগ হিসেবে দেখবেন। ভাববেন, আমি এই ভুলটি থেকে শিখে আরও ভালো করব। সারাদিন আপনার মন প্রফুল্ল থাকবে। কোনো চ্যালেঞ্জও আপনাকে বিরক্ত করবে না, বরং আপনি সেটিকে নিজের দক্ষতা বাড়ানোর একটি সুযোগ হিসেবে দেখবেন। এই পার্থক্যের মূল কারণ হল আপনি সকালে কি বার্তা পাঠিয়েছেন। মস্তিষ্ক এমন একটি যন্ত্র যা আপনি তাকে যা বলবেন সেটি সত্যি মনে করে এবং সেই অনুযায়ী কাজ করে। সকালে ইতিবাচক কিছু বলার মাধ্যমে আপনি আপনার দিনটিকে ইতিবাচক অভিজ্ঞতায় পূর্ণ করতে পারেন। তাই বন্ধুরা, প্রতিদিন সকালে বা যে কোনো সময় নেতিবাচক মন্তব্য না করে ইতিবাচক কিছু বলুন। এটি কেবল আপনার অভিজ্ঞতাকেই পরিবর্তন করবে না, বরং এটি আপনার মনের শক্তিকে আরও বেশি কার্যকরভাবে কাজে লাগাতে সাহায্য করবে। প্রতিদিন এমন কিছু মুহূর্ত খুঁজে বের করুন যা আপনাকে আনন্দ দিয়েছে বা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে। এটি খুব সাধারণ কিছু হতে পারে, কিন্তু সেই ছোট জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকা শেখা দরকার। সকালে বলুন, আজকের সুন্দর সকালটি আমার জন্য আশীর্বাদ। কাজ শেষে ভাবুন, আমি আজ একটা ভালো দিন কাটিয়েছি। রাতে বলুন, আমার পাশে এমন ভালো মানুষ রয়েছে যারা আমাকে ভালোবাসে। অভিযোগ করার বদলে সেই পরিস্থিতির ভালো দিকগুলো খুঁজে বের করুন। এটি সহজ নয়, তবে নিয়মিত চর্চায় আপনি পারদর্শী হয়ে উঠবেন। যদি কাজ নিয়ে হতাশা আসে, বলুন, এই কাজ আমার জীবনে স্থিরতা নিয়ে এসেছে। অর্থনৈতিক চাপে থাকলেও ভাবুন, আমি যা পেয়েছি তা আমার প্রয়োজন পূরণ করছে। প্রতিদিন নিজের সঙ্গে এমন কথা বলুন যা আপনাকে অনুপ্রাণিত করে। আমি প্রতিদিন ভালো কিছু করার জন্য এগিয়ে যাচ্ছি। মহাবিশ্ব আমার প্রচেষ্টাকে সাফল্যে রূপান্তরিত করছে।
আমার জীবনে ভালোবাসা এবং সমৃদ্ধি বাড়ছে। কৃতজ্ঞতা এমন একটি অভ্যাস যা শুধু আমাদের মনকে শান্ত ও সুস্থ রাখে না, বরং আমাদের পুরো জীবনকেই সুন্দর ও উন্নত করতে সাহায্য করে। এটি একটি অভ্যস্ত অনুভূতি যা আমাদের চেতনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির দিকে পরিচালিত করে এবং আমাদের জীবনকে নতুন অর্থে পূর্ণ করে। আমরা প্রায়ই নিজের চারপাশের জটিলতার মধ্যে হারিয়ে যাই এবং ভুলে যাই যে আমরা কতটা সৌভাগ্যবান, কত কিছুই আমাদের জীবনে আছে যা আমরা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করতে পারি। কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ জানানো নয়, বরং সেই অভ্যন্তরীণ অনুভূতিটি অনুভব করা যা আমাদের জীবনের প্রতি গভীর অনুরাগ এবং প্রশংসা প্রকাশ করে। মানসিক চাপ বা উদ্বেগ আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। তবে কৃতজ্ঞতা এমন একটি শক্তিশালী যন্ত্র যা আমাদের মনকে শান্ত করতে এবং চাপের মধ্যে তৃপ্তি আনতে সাহায্য করে। যখন আমরা জীবনের ছোট ছোট সুখী মুহূর্তগুলির জন্য কৃতজ্ঞ থাকি, তখন আমাদের মন আরও প্রশান্ত হয় এবং উদ্বেগ ও দুশ্চিন্তা হালকা হয়ে যায়। এটি আমাদের মস্তিষ্ককে ইতিবাচক চিন্তা করতে সাহায্য করে, যার ফলে মানসিক চাপ কমে যায় এবং আমাদের জীবন আরও হালকা হয়। কৃতজ্ঞতার অভ্যাস আমাদের জীবনে সুখ এবং শান্তির প্রবাহ সৃষ্টি করে। আমরা যখন নিয়মিতভাবে জীবনের জন্য কৃতজ্ঞ থাকি, তখন আমাদের মধ্যে এক ধরনের পরিতৃপ্তি আসে। এই পরিতৃপ্তি আমাদের মনকে সুখী রাখে এবং আমরা সহজে জীবনের ছোট ছোট আনন্দের দিকে মনোযোগ দিতে পারি। এই অভ্যাস আমাদের আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি বজায় রাখতে সহায়ক হয়। সুখ কেবল বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং আমাদের অভ্যন্তরীণ অনুভূতির উপরও অনেক বেশি নির্ভরশীল। কৃতজ্ঞতা শুধুমাত্র নিজের জন্য নয়, এটি অন্যদের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী এবং গভীর করতে সাহায্য করে। যখন আপনি আপনার বন্ধুবান্ধব, পরিবারের সদস্য বা সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন এটি তাদের অনুভূতিকে সম্মানিত ও মূল্যায়িত করে এবং তাদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হয়। কৃতজ্ঞতা একটি ইতিবাচক শক্তি তৈরি করে যা মানুষের মধ্যে বিশ্বাস এবং সমঝোতা তৈরি করে। আপনি যখন অন্যদের প্রতি কৃতজ্ঞ হন, তারা তা অনুধাবন করে এবং সেই সম্পর্ক আরও দৃঢ় হয়ে ওঠে। কৃতজ্ঞতা কেবল একটি ধারণা নয়, এটি একটি অভ্যাস, একটি জীবনধারা। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকতে হবে। একটি সুন্দর সকাল, প্রিয়জনের হাসি, একটি ভালো খাবার বা একটি সফল কাজ, এসবের জন্য যদি আমরা কৃতজ্ঞ হই, তাহলে আমরা দেখতে পাব যে আমাদের জীবন আরও সুন্দর ও অর্থপূর্ণ হয়ে উঠছে। কৃতজ্ঞতা আমাদের দৃষ্টি বদলে দেয় এবং আমরা আরও পরিষ্কারভাবে দেখতে পারি যে আমাদের জীবনে অনেক কিছুই ইতিবাচক এবং প্রশংসনীয়। এমনকি বিশেষত কঠিন সময়ে, যখন আমাদের মনে হয় যে সবকিছুই বিপর্যস্ত, তখনও কৃতজ্ঞতার অভ্যাস আমাদের সাহায্য করতে পারে। কারণ কৃতজ্ঞতা আমাদের মনকে প্রশান্ত রাখে এবং আমাদের শক্তি এবং উৎসাহ যোগায় যাতে আমরা কোনো কঠিন পরিস্থিতিতে দৃঢ় থাকতে পারি। অভিযোগ ছেড়ে দেওয়ার শক্তি।
বন্ধুরা, অভিযোগ করা সহজ, কিন্তু তা আমাদের জীবনকে কখনোই উন্নত করে না। বরং অভিযোগ করা আমাদের মনের মধ্যে এক ধরনের ভারী ও নেতিবাচক অনুভূতি তৈরি করে, যা আমাদের সুখ এবং শান্তি দূরে সরিয়ে দেয়। অন্যদিকে, কৃতজ্ঞতা একটি শক্তিশালী হাতিয়ার যা আমাদের জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির দিকে নিয়ে যায়। যখন আপনি অভিযোগ ছেড়ে কৃতজ্ঞ হতে শুরু করেন, তখন আপনি বুঝতে পারবেন ধীরে ধীরে আপনার জীবন কতটা বদলে যেতে শুরু করেছে। অভিযোগ করা মানে আপনার মনকে ক্ষতিগ্রস্ত করা। আপনি যখন অভিযোগ করতে থাকেন, তখন আপনি এক ধরনের মানসিক চাপ এবং উদ্বেগ তৈরি করেন যা আপনার শান্তিকে বিঘ্নিত করে। অন্যদিকে, কৃতজ্ঞতা আপনার মনকে শান্ত ও প্রশান্ত রাখে। প্রতিদিন জীবনের ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞ থাকলে আপনি দেখবেন আপনার চিন্তাভাবনা পরিষ্কার হয় এবং মানসিক চাপ কমে যায়। আপনার ভিতর এক ধরনের শান্তি ও পরিতৃপ্তি আসবে, যা আপনার মানসিক স্বাস্থ্যকে উন্নত করবে। অভিযোগকারী মানুষরা সাধারণত নেতিবাচক মনোভাব পোষণ করে, যা তাদের সম্পর্ককে দূরে সরিয়ে দেয়। কিন্তু কৃতজ্ঞতা প্রদর্শন করার মাধ্যমে আপনি আপনার চারপাশে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করেন। যখন আপনি আপনার আশেপাশের মানুষদের জন্য কৃতজ্ঞ হন, তখন তারা অনুভব করে যে আপনি তাদের মূল্যায়ন করছেন এবং সম্মান দিচ্ছেন। এটি মানুষের মধ্যে ভালোবাসা ও সম্মান সৃষ্টি করে এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হয়। আপনি যখন মানুষের ভালো দিকগুলো লক্ষ্য করেন এবং তাদের জন্য কৃতজ্ঞ হন, তারা আপনাকে আরও পছন্দ করবে এবং আপনার প্রতি শ্রদ্ধা বাড়বে। কৃতজ্ঞতা শুধু আমাদের মনোভাবের পরিবর্তনই ঘটায় না, এটি মহাবিশ্বের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নত করে। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন মহাবিশ্ব বা আমাদের জীবনের পরিস্থিতি আমাদের জন্য আরও বেশি ইতিবাচক শক্তি এবং সুযোগ নিয়ে আসে। কারণ কৃতজ্ঞতা এক ধরনের আকর্ষণীয় শক্তি তৈরি করে, যা আমাদের জীবনে ভালো কিছু ঘটাতে প্রভাবিত করে। যখন আমরা সঠিক মনোভাবের সঙ্গে জীবনযাপন করি, তখন জীবনের নতুন সুযোগ আমাদের সামনে খুলে যায় এবং আমরা আরও সফল এবং সুখী হতে শুরু করি। বন্ধুরা, আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমি আর অভিযোগ করব না। আমি আমার জীবনের প্রতিটি ছোট বড় জিনিসের জন্য কৃতজ্ঞ থাকব। আপনি দেখবেন কৃতজ্ঞতা কিভাবে আপনার জীবন বদলে দেয়। আপনার কৃতজ্ঞতার তালিকায় প্রথম তিনটি বিষয় কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাবিশ্বের শক্তি সবসময় আপনার সঙ্গে থাকুক।